প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান, তার কি উদ্দেশ্য। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
রিয়া।
রিয়া, খুব সুন্দর নাম।
হুম।
তো রিয়া আপু থাকেন কোথায়?
আমি থাকি কুমিল্লাতে থাকি।
কুমিল্লা থাকেন।
হুম।
আচ্ছা, গ্রামের বাড়ি কি কুমিল্লা?
হ্যাঁ, গ্রামের বাড়ি কুমিল্লা।
আচ্ছা, কে কে থাকে আর?
ওইখানে আমি খালার কাছে থাকি।
ও
খালার কাছে থাকি মনে কর ছোট থেকে ৩ বছর থেকে আমি ওখানেই থাকি, খালার কাছে শিয়ানা হয়েছি।
আচ্ছা
আর বাবাও ছোটকালে চলে গেছে, মাও বিয়া বসে গেছে।
আচ্ছা আচ্ছা।
কারণ
আপনার বিয়ে হয় নাই?
না, আমার বিয়ে হয়নি।
ভাই বোন কয়জন?
ভাই বোন আমি একলাই। আর এখন আছে কি না তাদের জানি না।
ও, তাদের কোনো খোঁজ খবর নাই?
না,
ও আচ্ছা আচ্ছা, আপনার তো বিয়ে হয় নাই।
না, আমার বিয়ে হয়নি।
থাকেন কার কাছে?
খালার কাছে।
ও, তো এই যে আপনি একটা ইয়াং মেয়ে, আপনি খালার কাছে থাকেন, বাপ মার কোনো খবর নাই, তো এই অবস্থা থেকে আপনার কোনো ছেলেরা বিয়ে করবে?
এখন তো বিয়ে শাদী হচ্ছে ভাগ্যের ব্যাপার। কপালে যা থাকবে কি আছে তো আমি জানি না, বাকিটা আল্লাহর ইচ্ছা।
তো অনেক ছেলেরা তো আছে যারা নাকি একটু গরিব এতিম মেয়ে খোঁজে, তো সে যদি আপনাকে বিয়ে করতে চায়, দেখা গেল তার ঘরে বউ বাচ্চা আছে, তো সেক্ষেত্রে কি আপনি নিজেকে মা তার হয়ে থাকতে পারবেন?
আলহামদুলিল্লাহ, যেরকমই হোক কপাল আমার যেটা হবে সেটাই হবে।
আচ্ছা, তো যদি সে আপনাকে গ্রামে রাখে, মনে করেন হাঁস মুরগি খামার কইরা দেয় বা একটা বাগান কইরা দেয়, আপনি কি লালন পালন কইরা নিজেকে স্বাবলম্বী করতে পারবেন?
হুম। আলহামদুলিল্লাহ, যে যে আমার মনের দুঃখ বোঝে সেই তো আমার আপনজন।
কখনো প্রেম টেম করছেন কারোর সাথে?
না, না, না।
করেন নাই? কখনো প্রেমের অফারও পান নাই?
হুম।
কেউ অফার করে নাই?
অফার করলে কি আর অফার সবাইরে দেওয়া যায়?
আচ্ছা, তো আপনি কি করেন?
হুম। আমি গার্মেন্টসে কাজ করতাম, এখনো করি।
কাজ এখনো করেন?
হুম, মোটামুটি।
তো বেতন যা পান তা দিয়ে তো আপনার হয়ে যায় মনে হয় না?
হয় না বলেই তো আমি প্রতিবেদনের সামনে আইছি, হইলে কি আর আসতাম?
আচ্ছা, কেন আপনি একা তো মানুষ, আপনার তো কারো কিছু দেওয়া লাগে না, দেওয়া লাগে?
খালারও দই লাগে, এখন খালার কাছে থাকি, অসহায়।
ও আচ্ছা, খালার তো কেউ নাই।
না, না।
ও, তার মানে খালার আপনি চলেন।
হুম।
আচ্ছা, খালা কিছু করেন না?
খালাও বাসা বাড়ি কাজ করে কিনা তার কথা জানে, কিছুদিন করে কিছুদিন করে না, কিন্তু আমি করি গার্মেন্টসে, ওইটা দিয়ে সংসারের মধ্যে টুকটাক অল্প চললে চলে, না চললে না, আল্লাহ যায় চলে।
আচ্ছা, তো এখন আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?